সিএনজি নামাই দিছে কেন?
হ্যাঁ।
তো বাড়ির নাম বলো নয়?
না, ইয়ে কয় বনিয়াত, কয় বনিয়াত আর সময় বনিয়াত হল গেছে না, ইয়া সাবুল আছে না সাবুল, সাবুলে খুব বাইক গেছে না,
হ্যাঁ, সাবুল্লা করবাই কন। আপনারা প্লিজ এই ভিডিওটি শেয়ার করবেন। আর এই বাইকে চিনেন কিনা? আপনার নাম কি?
আব্দুল মান্নান।
আব্দুল মন্নান। তো উনি দোকান ঘরে এখানে আসি নামলো, এখন কার বাড়িতে যাইবো আসলে উনি কি বলে, কার বাড়িতে যাইবেন?
ওই দোনো ইনকে
মানে কার কাছে যাইবেন? কারোর নাম জানেননি? কার কাছে যাইবেন, কার বাড়িতে যাইবেন?
বারোয়া আর বেঙ্গল বটটা বেঙ্গল
বড্ডা বিল্ডিং।
এই ওই ইয়ার সময় এই মুর্শিদের সামনে সেনেন মুর্শিদের নামাজ উজি গড়ি আর সময়
এখানে কখনো আইসেন? এই যে এখন আমি এই যে এখান দিয়ে যাইয়েছেন, এখন চিনেন নাকি? এই রোড চিনেননি?
না।
তো আপনারা কেউ চিনেন কিনা আসলে আপনারা জানাবেন। আর আমি ওনার কথা আসলে বুঝতে পারতেছি না। এখন আমি বড়ি স্কুলের সামনে আছি, যেমন বড় দোকান ঘরের এখান দিয়ে আসলাম। এখন আপনি কি কি বলেন, আমেরিকা থাকে নাকি?
হ্যাঁ, এমনিকে এমনিকে জোন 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 হ্যাঁ এই বউ গেছে না, হ্যাঁ বউ এই হুম
জনু জনু, হ্যাঁ হ্যাঁ, হেরবো উনি, হ্যাঁ হ্যাঁ, এটা। তো যাক, আসলে আমি ওনাকে নিয়ে আমার গাড়িত করে নিয়ে যাচ্ছি, চাই ওনার কথা কি আসলে ঠিক নিয়ে কখনো আসে নয়, তো ওই কথাও তেমন বোঝা যাচ্ছে না। তো প্লিজ আপনারা শেয়ার করবেন। আর আমি চাই উনি যেটা বলছিল আমি গাড়িত করে নিয়ে যাই, তো আসলে ওরা চিনে কিনা, ওরা চিনে কিনা তাহলে আপনাদেরকে আবার জানামু। তো গাড়ি তো চলেন, চাই দেখি কার বাড়ি। তো আসলে কথাবার্তা ওনার মুখে বাজে, তো এ ধরনের যদি ঠিকানা না জানি যদি চলি আসে তো বড় বিপজ্জনক। তো কি করব এখন, আমি এই দোকানঘরের থেকে ওনাকে গাড়ি করে নিয়ে চাই যাই, যার বাড়ি বলে কিছু কিছু বোঝা যায়, তো সঠিক কিনা আমি আসলে জানবো। তো দেখি তাদের বাড়িতে চলে যাই, আসলে কি বাড়ি ওইটা ঠিক কিনা। এ তঙ্গ বাড়ি কোথায়?
রাজাবো হুম দিঘি এনে সিন্দির নামে দিছে লয়, হ্যাঁ।
রাজাপুর। রাজাপুর, হ্যাঁ। তুমি কেমনে আসলে এখানে? মানে সিএনজি নামাই দিছে কেন? তো বাড়ির নাম বলো নয়?
না, ইয়ে কয় বনিয়াত, কয় বনিয়াত আর সময় বনিয়াত হল গেছে না, ইয়া সাবুল আছে না সাবুল, সাবুলে খুব বাইক গেছে না,
হ্যাঁ, সাবুল্লা করবাই।
কোন? আচ্ছা দেখি চাই, আরো সামনে যাই, আরো সামনে যাই, ঠিক আছে না? দেখি তোমার আরো মিলে নি। এটা নাকি, এটা নাকি ভাই, এটা নাকি, এটা নাকি, এটা জনু, জনু মানে ও আমেরিকা থাকে যেন এরা, এরকম বাড়ি এটা।
না ইয়ে
হ্যাঁ, তুমি কি আইছো কখনো? আইছো কখনো?
না।
আসে নয়, আবার বলে না এটা নয়, কোন দিকে যামু? তো আমরা যেটা বুঝছি এটা তো পাইলাম না। এখন সামনে যাই দেখি, এই তোমার বাইটাই আর আসেনি?
না ভাই না বনি
বৈনিক আছে, মা আসেনি, বাপ আসেনি, বাপ মরে গেছে।
মা বাইক। বাপ মরিছে।
তো এখন যে ওইখানে কে আছে, কার কাছে যাইবা যেখানে বলো?
বনি ইয়া এমনিতে বই গেছে না বোন।
হ্যাঁ হ্যাঁ, আমেরিকার বোন। হ্যাঁ,
বনি ইয়া বনি গেছে না।
আচ্ছা দেখি চলো আমরা এদিকে আবার খুঁজি, ওদিকে যাই খুঁজি। দর্শক আসলে আমি কিছু বুঝতেছি না ওর কথা। এখন আমরা এই বাড়িতে আবার আসলাম, ঠিক আছে না? একজনে জিজ্ঞেসে ওই যে ক এ ভাই, এখন এ বলে যে এটা নয়, আবার জিজ্ঞেস করি যে কখনো আসলেনি, হে বলে যেন আসে নয়। কোন বাড়ি, কোথায়,
ওই জালাল ইয়া
কোন জায়গা, কোন বাজার?
বনিয়াত।
বনিহাট।
হ্যাঁ।
বনিহাট কই? এটা কোন জায়গা?
বাজারে সিন বনিয়াতে সিন বনিয়াত।
এটা কোন জায়গা?
হ্যাঁ।
তো প্রিয় দর্শক ভাই, আমি তো আসলে চিনতেছি না, এর বড় দোকান ঘরের থেকে আনি, আমি চারিদিকে ঘুরাইতে ঘুরাইতে খালি বাড়ি দেখাই, এর হেও চিনে না। তো এখন ঠিকভাবে কথাই বলতে পারে না কোন বাজার বা কার কাছে আইছে, কেমনে আইছে। মোবাইল আসেনি তোমার কাছে? মোবাইল আসেনি?
আর মল নাই।
মোবাইল নাই, নাম্বার নাই, রাজাপুরে তো না আইছে। এখন কি করা, আমি কোন দিকে যাইতাম? তো প্লিজ আপনারা শেয়ার করুন, আপনারা শেয়ার করুন। আমি নাম্বার দিম। এখন আমি আবার বড় দোকান করে ওইখানে ওইখানে বসায় রাখুম, যেখান থেকে আসলে তোমার ওইখানে বসায় রাখুম।
কিলে
তো এখন তুমি পাইছিনো না, আমি কি করুম?
ইয়া বন যাবে চলে ইয়া লাস্টাতে গেছে সিন।
কন দাই তো চিননি, তুমি চিননি তো আমার এখানে ন নাকা কন দাই, এটা কোন জায়গা?
চিনি।
এটা কোন জায়গা?
হ্যাঁ।
এটা কোন জায়গা?
ইয়া বোন জামাই।
তোমার বোনের জামাই কোন দাই?
ইয়া বাইক।
হে বাড়ির নাম কি? বাড়ি কোথায়?
ইয়ার সময় বেঙ্গল বড্ডা সিন বেঙ্গল ব।
মানে বিল্ডিং ব, তো বিল্ডিং জায়গাটার নাম কি?
এ বোন জামাই হো বাইক।
বোনের জামাইয়ের হোর ভাই। আসলে আমি ওর কিছু বুঝতেছি না, কি করব। আমি বড় দোকান ঘর থেকে আনছি, এখন কোনো রকম বাড়িও চিনে না, বলে যেন রাজার রাজাপুর বাড়ি। এখন কি করা, আমি আসলে কিছু বুঝতেছি না। উনি যে খুঁজতেছে আসলে আমরা চিনি না, অনেক লোকের জিজ্ঞেস করছি চিনে না। তো এখন ওর বাড়ি বলে যে রাজাপুর। তো এখন আমি তোমাকে যদি গজারিয়া রোডের যে ওইখানে গাড়ির স্ট্যান্ডে দিয়ে আসি, তুমি বাড়িতে যেতে পারবে?
আর
হ্যাঁ যাইতে পারবো। তো আসলে এ ধরনের ঠিকানা ঠুকানা যদি যদি না জানে, এভাবে আপনাদের সন্তানকে বাইরে দিবেন না। আপনারা দেখতেছেন আমি চারিদিকে ঘুরতে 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 পাইলাম না, কোথায় কি আর ঠিকভাবে করতে পারে না, বা কোন বাজারে এটা যেতে পারে। এখন রাজাপুর, খালি রাজাপুর বাড়ি ক। তো এখন আমি গজারিয়া রোডের ওইখানে সিএনজির কাছে দিয়ে আসুম, ও যেতে পারবা তো কেন?
হারুন।
তোমাদের বাড়ি রাজাপুর চিনবে তো?
হ্যাঁ।
হ্যাঁ, তো চিনবে বলে তো যা হোক, আমার গাড়ি ভাড়ার দরকার না, যা গুচ্ছি কোনো গাড়ি ভাড়ার দরকার না, ওইখানে ফ্রি দিয়ে আসুম। তো চলো আল্লাহর হালা, তো কি করুম আর আর কিছু করার নাই। তো প্রিয় দর্শক, আমি গজারিয়া রোডের সিএনজি স্টেশনে আসি, ওনাকে গাড়ির ভিতরে উঠে দিছি। ঠিক আছে, গজারিয়া থেকে রাজাপুর যাইবা, হ্যাঁ বাড়ি চিনবে তো? ওকে।